অনেকগুলো তো সামনে তো একটু পানি আয়, এটা সামনে তো পানি আয় না, একবার শুকনো মালিক।
ঈদের আগে আমাদের স্টক কিছু সীমিত স্টক ছিল, যেগুলো আপনার অনেক চাহিদার কারণে আমাদের গোবরের মেশিনগুলো শেষ হয়ে গেছিলো। তো ঈদের পরে আমাদের নতুন স্টক আসছে। তো আমি আপনাদেরকে আজকে দেখাই যে আমার পিছনে কতগুলা গোবর শুকানো মেশিন আছে। আমার পিছনে দেখতেই পাচ্ছেন অনেকগুলা গোবর শুকানো মেশিন। আসসালামু আলাইকুম। ঘরে কিংবা বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আধুনিক কৃষি মেশিনারির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। ঈদের পরে আমাদের আরও কিছু গোবর শুকানো মেশিন বাংলাদেশে আমরা ইম্পোর্ট করে এনেছি। ঈদের আগে আমাদের স্টক কিছু সীমিত স্টক ছিল, যেগুলো আপনার অনেক চাহিদার কারণে আমাদের গোবরের মেশিনগুলো শেষ হয়ে গেছিলো। তো ঈদের পরে আমাদের নতুন স্টক আসছে। তো আমি আপনাদেরকে আজকে দেখাই যে আমার পিছনে কতগুলা গোবর শুকানো মেশিন আছে। আমার পিছনে দেখতেই পাচ্ছেন অনেকগুলা গোবর শুকানো মেশিন। তো আপনারা যারা গোবর ফেলে দেন বা গোবর কাজে লাগাইতে পারেন না, শুধুমাত্র তাদের জন্যই, তাদের কথা চিন্তা করে আমরা চায়না থেকে ইম্পোর্ট করে এনেছি গোবর শুকানো এক অত্যাধুনিক মেশিন। তো আপনারা যারা গোবর ফেলে দেন, অবশ্যই গোবর ফেলার দিন শেষ হয়ে গেছে। গোবরগুলো কাজে লাগানোর জন্য আমরা এই মেশিনটি শুধুমাত্র নিয়ে এসেছি। এই গোবর শুকিয়ে আপনারা চাইলে জৈব সার তৈরি করতে পারবেন এবং এই গোবর শুকিয়ে আপনারা জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারবেন। গোবর অনেক কাজে লাগে খামারি ভাইদের। তো আপনারা যারা এইসব এই ধরনের গোবর শুকানো মেশিন নিতে চান, অবশ্যই আমাদের আধুনিক কৃষি মেশিনারিতে যোগাযোগ করবেন। আধুনিক কৃষি মেশিনারিতে শুধু গোবর শুকানো মেশিন নাই, এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের মেশিন আছে। পরের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই গোবর শুকানো মেশিন যারা নিতে চান অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আধুনিক কৃষি মেশিনারিতে অতি দ্রুত যোগাযোগ করবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর একটা কথা, আমাদের আরেকটি শোরুম আছে, বগুড়া শোরুম। যারা উত্তরবঙ্গের মানুষ আছেন তারা এদিকে কষ্ট করে আসতে হবে না, তাদের কথা চিন্তা করে আমরা গোবর শুকানো মেশিন আধুনিক কৃষি মেশিনারি বগুড়া শাখাতেও আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। গোবর শুকানো মেশিনটি বগুড়া শাখাতেও আছে, তো আপনাদের কোনো চিন্তা নাই, আপনারা বগুড়া শাখা থেকেও নিতে পারেন। বগুড়া শাখার ঠিকানা হচ্ছে রংপুর রোড, জয়পুর পাড়া, সিঙ্গার শোরুমের অপোজিটে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।